যে ব্যক্তি সময়কে মূল্যায়ন করতে পারে সে ব্যক্তি সবচেয়ে দামি হয়, আর যেই ব্যক্তি সময়কে মূল্যায়ন করতে পারে না সে দামি হয় না। দেখবেন গাড়ির পিছনে লেখা আছে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, কিন্তু আমার লিখতে মনে চায় যেই ব্যক্তি সময়কে ব্যবহার করতে পারে, যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারে সেই জীবনের দাম আছে, আর যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারে না ওই জীবনের কোনো দাম থাকতেই পারে না। বিশ্বাস হয় না? আমি উদাহরণ দেব, বুঝতে পারবেন। সবচেয়ে দামি সময়, দেখেন আপনি ভালো একজন ছাত্র, সব কিছু পারেন, কিন্তু সময় মতো পরীক্ষা হলে গেলেন না, পাশ করবেন না ফেল করবেন? কিসের গুরুত্ব না দেওয়ার কারণে? আপনার টিকিট ভিসা সবই আছে, সময় মতো এয়ারপোর্টে যেতে পারলেন না, পেলেন আপনার জন্য অপেক্ষা করবেন, উড়াল দিবে। কিসের গুরুত্ব না দেওয়ার কারণে? আপনি ভালো একজন কৃষক, কিন্তু যেই ফসল যেই সময় লাগাবার কথা দরকার সেই সময় সেই ফসল লাগান নাই। যেই সময় যেই সময় যেই ফসল তোলার কথা সেই সময় সেই ফসল তুলেন নাই, আগে বা পরে তুলছেন। যেরকম ধরেন আম পাকার আগে আম পাড়ছেন, আম পাকবে না পচবে? পোক্ত হওয়ার আগে ধান কাটছেন, ধান পচবে না পাকবে? কেন? কারণটা কি? সময়ের গুরুত্ব দেন না। কিসের গুরুত্ব দেন না? সময়ের গুরুত্ব দেন নাই। টাইমিং, সময় সবচেয়ে দামি। আপনি স্বীকার করতেছেন, টার্গেট করছেন পাখিকে, কিন্তু আপনি সময় মতো গুল্লি করেন নাই, এক সেকেন্ড বা 1-2 সেকেন্ড পরে আগে পিছনে করছেন, দেখবেন ফাঁকা, খালি আওয়াজই হবে, পাখি পড়বে না। সময় মতো হয় নাই। আপনি বড়শি বাইতেছেন, মাছে যখন খুঁট দিছে একেবারে টু ডি পয়েন্টে আপনি টান দেন নাই, আগে বা পিছনে টান দিছেন, মাছ বাঁচবে? কি মতো হয় নাই। আপনি খেলতে গেছেন, ধরে নেন ক্রিকেট খেলতেছেন, কিন্তু টাইমিং মিলে নাই, সময় মিলে নাই, ব্যাটে এবং বলে, আপনি আউট হবেন না গেম করবেন? কারণটা কি? সময় মতো হয় নাই। সময় সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। এ তো দুনিয়ার কিছু উদাহরণ দিলাম, এরকম সব বিষয়ে সময় মতো চিকিৎসা না করলে রুগী বাঁচে না, সময় মতো অপারেশন না করলে বাঁচার আশা করা যায় না, সময় মতো বাচ্চা জন্ম গ্রহণ না করলে মারা যায়, বাচ্চা বাঁচে না। কথাটা বোঝাতে পারি? সব কিছু কিসের সাথে সম্পৃক্ত? এবার আখেরাত, যদি সময়ের গুরুত্ব না দেন দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ।
যেমন আপনি নামাজ পড়বেন, পড়তেছেন, পড়বেন, এই পড়তেছি পড়বো, হাত্তা মাজাত অক্তুহা সুম্মা কাজা, জহুর রক্ত চলে গেছে। জহুরের সময় যেই কাজটা করতেন, উজু করতেন, কিয়াম করতেন, রুকু করতেন, সাজদা করতেন, কেরাত, কওমা, জলসা সব করছেন, কোনোটা বাদ দেন নেই, কোনোটা, কিন্তু সময় মতো পড়েন নি, একটু সময়টা চলে গেছে, সময় মতো, কিন্তু সব কিছু করছেন। যখন কাজা করছেন তখন কি উজু করেন নাই, রুকু করেন নাই, সাজদা করেন নাই? আদার সময় যেই কাজ করতেন কাজার সময় হুবাহু এক কাজ, কোনো পার্থক্য নেই, কিন্তু সময় মতো পড়েন নাই, এই সময়টা চলে গেছে। এর জন্য ইচ্ছা করিয়া সময় বাদ দিয়া নামাজ পড়লে 2,88,00,000 জাহান্নাম। কয় কোটি? কি মতো নামাজ না পড়ার কারণে? বুঝেননি? ও কোনো গুরুত্ব না। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সময় মতো পড়তে হবে। সময়। এই আসরের নামাজ পড়বো, পড়তেছি, পড়বো, এই পড়বো, কাজ শেষ, আসর রক্ত চলে গেছে। নামাজ কাজা না আদা? ইচ্ছা করলে করলে, বলেন বলেন, আদার সময়ও যা করতেন কাজার সময়ও একই করছেন, কিন্তু গোসল যদি ফরজ হয় ফরজ গোসল আদায় করছেন, উজু ফরজ হইলে আবার উজু করছেন, কিয়াম করছেন, সব করছেন, কোনো পার্থক্য সময় মতো হয়নি, কারবার শেষ। বুঝাতে পারিনি? আরে দেখেন, সময়ের গুরুত্ব সবচেয়ে বেশি। এই রোজা রাখছেন সারাদিন, এই আর 1 মিনিট বাকি সূর্য ডোবার, আর কি হবে, পানি পান করি না, অসুবিধা কি? 1 মিনিট বাকি থাকতে এক ফোঁটা পানি পান করছেন, কারবার কি হয়ে গেছে জানেন কি অবস্থা? 2 মাস কাফফারা, 59 রাখছেন, একটা ভাঙছেন, আবারও গোড়ার থেকে, 59 রাখছেন, একটা ভাঙছেন, আবারও গোড়ার থেকে। বলতে হুজুর এত ভাঙছি কোনোদিন রাখি নাই, আর আপনি একটাই এত কন। সময় আসতেছে, এখন কিছু বলবো না, এখন না, সময় আসতেছে, সময় আসতেছে, অপেক্ষা করো। ক্যান্সারের জান যখন শুরু হয় তখন রুগীর কিছুই হয় না, কিছু বুঝে না, কিন্তু যখন ফাইনালে চলে যায় তখন বুঝবা অবস্থাটা কি হয়, ফেরার যায় না। তুমি যে ক্যান্সারের জার্ম কলবের মধ্যে ঢুকাইতেছো, সময় আসুক তখন বুঝবা অবস্থাটা কি হয়। তা সময়ের গুরুত্ব না দিলে খসরাত দুনিয়াওয়াল আখেরাত, দুনিয়াও বরবাদ আখের। এই যুবকরা শোনো, সময় চলিয়া যাইতেছে।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।